ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে রেকর্ড ভাঙা অফার দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইসে। আমি এসে রীতিমতো মানে অবাক হয়ে গেছি। এই হ্যালো কিটির ড্রপ শোল্ডারের ক্রপ টপসগুলো উইথ প্যান্ট সহ ভাইয়া একটা বেস্ট অফার দিচ্ছে। এখানে আমি একটা কথা বলি, আমাদের ভিডিওতে টাইটেল দেওয়া থাকে, আমি যে একটা পুরো ভিডিও করলাম, ভিডিওর মধ্যে যে কম টাকাটা থাকে সেটা আমি উল্লেখ করে দিই। তাহলে আপনাদের এই কম টাকার জিনিসটা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। অনেকে না দেখে উল্টাপাল্টা কমেন্টস করেন, বাট এটা করবেন না। আর ভিডিওটি মেকিং করি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য, যত কষ্টই হোক, যত ঝড়ঝাপটাই যাক, আপনাদের জন্য মেকিং করি। এখানে আছে টু পিস, একদম পানির দামে দিচ্ছি। এগুলো গেঞ্জি কাপড়, গরমের আরাম, পরে একদম সুপার কমফোর্ট ফিল করবেন। এখানে হ্যালো কিটির সিঙ্গেল পিস আছে। আর এগুলো যে পাকিস্তানি যে টু পিসগুলো প্রিমিয়াম, যারা এগুলো নিয়ে ভাইরাল রীতিমতো মানে কারাকারি, সেগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে। দেখেন কত হিউজ কালেকশন আছে। ও জোস জোস কালেকশন, ওয়াও। এই দেখেন হ্যালো কিটির মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কটস। দেখেন মার্কেট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছে ভাইয়া।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র মাত্র দুইশো আশি টাকায় দিচ্ছে, যেগুলো একটা খালি গেঞ্জি কিনলে লাগে দুইশো পঞ্চাশ বা দুইশো আশি বা তিনশো। সেই ক্ষেত্রে আপনার প্যান্ট প্লাস হচ্ছে আপনার যে হ্যালো কিটির গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো ক্রপ টপ স্টাইলে থাকছে। এটা ক্রপ টপ করে দেখেন, ও সেই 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 তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার সেল অফার চলছে।
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন গুলো আছে। দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হ্যালো কিটির গেঞ্জিগুলো। ওয়াও ভাই, এত সুন্দর, মানে ধামাকা, একদম পুরো ধামাকা, টোটালি ধামাকা দিয়ে দিচ্ছে ভাইয়া।
ফার্স্ট প্রাইস মানে মার্কেট থেকে সবচেয়ে কমে মাল দেওয়া
ওয়াও, এই ভাইরাল মানে টি শার্টটাও আছে আপনার কাছে, অনলি দুইশো আশি টাকা। এটা মাত্র একদিনের অফার থাকবে। পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, মা এত সুন্দর, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই দেখেন,
যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে থাকবে আপনারা পাবেন।
হ্যাঁ এই দেখেন হ্যালো কিটির এই যে এই ভাইরাল প্রোডাক্টগুলো আছে, বেশি বেশি লাইক দিতে হবে।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও দিতে হবে না, একটা টাকাও দিতে হবে না,
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় প্রিমিয়াম। এগুলো একদম পিওর সুতির মধ্যে থাকছে, গেঞ্জি কাপড়। ঠিক আছে, thank you so মাচ.
একটা টাকাই আমাদের অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশে
আর এর চেয়ে একটু কমে দিচ্ছি দুইশো তিরিশ টাকায় প্রিন্টের গুলো, যেগুলো মার্কেটে চারশো টাকা সেল করে, আমরা সেগুলো দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকায় লং গেঞ্জিগুলো।
এটা মূলত হোলসেল শপ, এক পিসও নিতে পারছেন।
এটার মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, অল্প কটা দেখা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের যারা লাগবে তারা আমাদের ভিডিও করে দেখে নিতে পারবেন।
ওকে, তাড়াতাড়ি চলে আসুন। দেখুন এটা অনেক সুন্দর থাকবে, অনেক প্রিমিয়াম থাকবে। এটা অনেক সুন্দর গোল গোল বলের মধ্যে আছে। ওয়াও, এটা তো আরো সুন্দর ভাইয়া, কি দেখাচ্ছেন, এত প্রিমিয়াম বলার মতো না।
এত কিউট বলার মতো না, এত সুন্দর। ও জোস জোস কালেকশন। এখন আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন এটা অনেক সুন্দর থাকছে।
এগুলো আছে, এটিও টু পিসই আমরা ঝুলে রাখছিলাম, দেখাই দিতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছি
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দুশো তিরিশ টাকা নাকি দিবেন তো?
মাত্র দুশো তিরিশ টাকা, hundred percent hundred percent first choice সবসময় মার্কেটে সব কিছুর মধ্যে কমে দেওয়ার চেষ্টা করে।
এখন যেগুলো দেখাবো এগুলো প্রিমিয়াম থাকছে, একটু খুলে দেখান টু পিস গুলো। এই যে দেখেন, এই যে গুটা পাত্তির, এই যে দেখেন লাকনো স্টিচের মধ্যে পুরোটার মধ্যে যে ডলার বসানো এবং ছোট ছোট স্টোন বসানো, ঘাড়ার ড্রেস।
অনেক আপুদের রিকোয়েস্টে আবার নিয়ে আসছি আমরা
হ্যাঁ, এটা ঘেরটা দেখেন, ঘাড়ার ঘেরটা দেখেন। দাম দিচ্ছি কত, খুলে দেখান। এই দেখেন কত ঘের। দাম দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
কালার হবে দশটা, আপাতত আমরা দেখে দিচ্ছি তিন চারটা কালার দেখাচ্ছি আপনাদের।
ওকে,
কালার হবে প্রায় দশটা, যার যেটা লাগবে ভিডিও কলে দেখে নেবেন। দশটা কালার হবে, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে পেয়ে যাচ্ছেন, এক পিসে নিতে পারছেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আর বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, আর অবশ্যই আমাদের ফার্স্ট চয়েসে চলে আসতে হবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার দোকান। এটা একদম সফট সামুজের মধ্যে থাকছে, খুবই আরামদায়ক, প্রিমিয়াম, অনেক সুন্দর।
এইগুলোর প্রাইস মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা।
এই শেষ হয়ে গেছিল, অনেক আপু রিকোয়েস্টে আবার নিয়ে আসছে,
ওয়াও, অনেক সুন্দর থাকছে, দেখেন নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা,
এখন দেখাবো অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে, ডিজিটাল করা। যেটা হচ্ছে প্যান্টটা দেখেন, এইগুলো নিয়ে টোটাল মানে মারামারি কাড়াকাড়ি, সেগুলো আমরা রিস্টক করেছি। হিউজ পরিমাণে ডিজাইন থাকবে। দাম দিচ্ছি কত?
মাত্র ছশো টাকা,
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। দেখেন এগুলো বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর নাকি?
ফোরটি ফোর প্লাস,
ও ওয়াও, ফর্টি ফোর প্লাস। দাম দিচ্ছি কত?
মাত্র ছশো,
অনলি ছয়শো টাকা করে। এগুলো খুবই আরামদায়ক গেঞ্জি কাপড়ের মধ্যে না, এটা তো আরো সুন্দর থাকবে, টু পিস সেট। হ্যাঁ, ওয়াও, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর সুন্দর, একটা থেকে একটা বেস্ট, মাশাআল্লাহ কত সুন্দর থাকছে, একদম পিওর ডিজিটালের মধ্যে থাকছে। এগুলো গেঞ্জি কাপড়, পাকিস্তানি আপনার ইয়ে থাকছে, প্রিন্ট থাকছে। দাম দিচ্ছি মাত্র
মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। ওয়াও, অনেক কিউট কিউট প্যাটার্ন থাকছে, একটা থেকে একটা বেস্ট। ওয়াও, এই কটস গুলো একদম নিউ অ্যারাইভেল। হ্যাঁ, আজকে আসছে মচমচে ভাজা, সেগুলো ভিডিও মেকিং করছে আপনাদের জন্য। অনেক সুন্দর থাকবে, মানে গরমের আরাম আর দেখতে অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, স্ট্যান্ডার্ড। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা প্যান্টটা তো আরো জোস থাকবে, জটিল একটা প্রোডাক্ট। দাম দিচ্ছি মাত্র
মাত্র ছশো টাকা,
আচ্ছা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই ক্যাশ অনে। প্রোডাক্ট পাওয়ার পরে আপনার প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জটা দিতে পারছেন। এত সুন্দর কেন রে ভাই, বেস্ট অ্যান্ড বেস্ট, অনেক সুন্দর থাকবে। হুম, খুবই কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশন, শুধুমাত্র আমাদের ফার্স্ট চয়েসে অ্যাভেলেবেল থাকবে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা মুখে মধু এবং অন্তরে বিষ না, এটা অন্তরে মধু মুখেও মধু, দেখলেই বুঝবেন কত কত কোয়ালিটিফুল নাকি। অনেকে মুখের মধ্যে থাকে মধু, অন্তরে থাকে বিষ, বাট আমরা দিচ্ছি সবগুলোই মধু। অনেক সুন্দর দেখেন, লাইট কালার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে। আর আমাদের ফার্স্ট চয়েস যেটা ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। অ্যান্ড আমরা দেখেন আরো কত কিছু আপনাদের জন্য স্টক করেছি। অ্যাড্রেস হচ্ছে ফার্স্ট চয়েস, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, উনিশ নম্বর দোকান, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল।